আল্লাহু আল্লাহু।
ও মাই গড, মামার দোকান প্রমোশন করেছে, আমাকে এতগুলো টাকা দিছে।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু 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 আল্লাহু। গুনাহগার বান্দা মোরা ক্ষমা করে দাও, গুনাহগার বান্দা মো।
আমার বাগিনায় মোহাম্মদ রুনি আহমেদ, নাতিক হাসান রুনি, হ্যাঁ আমার মামিরে দেখতে আইছে।
সালমান মশাই, তাহলে আমরা সবাই রোজা রাখছি আলহামদুলিল্লাহ।
হাই, Hello friend.
আলহামদুলিল্লাহ কমিয়ে কেরায়। Hello everyone, আসসালামু আলাইকুম, it's me Arsalan and welcome to my brand new video. So guys, আপনার থাম্বনেল এবং টাইটেল দেখে তো বুঝে গেছেন আমরা কি নিয়ে ভিডিওটা করতেছি। আজকের এই ভিডিও।
Three two one. Guys আর মাত্র চার মিনিট। ওকে, এখনই চলে যাবো আমরা নামাজে, পাঞ্জাবিটা পরবো, দেন আপনাদের সাথে দেখা হচ্ছে। Three two one, let's go. So guys সময় শেষ, এখনই আজান দিবে, তার জন্য পাঞ্জাবি পরে দেন রেডি হয়ে গেছি। এখনই আমরা চলে যাবো মসজিদে, let's go.
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
সো গাইস আজান দিয়ে দিছে, আমরা তিনজন চারজন, ওই মাই গো পাঁচজন এসে দাঁড়ায় রয়েছে সালমানদের বাড়িতে। হ্যাঁ রে, আধা ঘন্টা ধরে ডাকতেছে। ও না, রোজা রেখে তুমি কয় মিনিট হয়েছে মামার ডাকতেছ? দুই মিনিট হয় না রাখতেছে, হ্যাঁ আইতেছে না, কি যে করি এখন। সালমান আমরা সবাই রোজা রাখছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কমিয়ে কে রায়।
হাই হ্যালো পেন।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আলহামদুলিল্লাহ নামাজ পড়ে এসে পড়েছি, এখন একটা ঘুম দেবো ইনশাল্লাহ। কালকে সকাল আপনাদের সাথে দেখা হচ্ছে। আর সবাই যারা যারা রোজাটি রেখেছেন তারা অবশ্যই কমেন্ট করবেন কে কে রোজা রেখেছেন। আলহামদুলিল্লাহ প্রথম রোজা রাখছি, সবাই দোয়া করবেন যেন তিরিশটি রোজা রাখতে পারি ইনশাল্লাহ। আপনাদের সাথে দেখা হচ্ছে সকালে। Let's go, good night. Good night বলে ঘুমাও। গুড মর্নিং অ্যান্ড শুভ সকাল। সো গাইস এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে এগারোটা। আজকে যেহেতু শুক্রবার জুম্মা দিন, এখন আর বেশি কথা বলবো না, গোসল টোসল করে দেন রেডি হয়ে চলে যাব। আগে আগে যাবো গো মসজিদে, তাহলে let's go, যাওয়া যাক। গাইস যেহেতু আজান দিতে আরো প্রায় এক ঘন্টা বিশ মিনিট বেশি আছে, তার জন্য ভাবছি আমি এখন বাইরে যাব। বাইরে যেয়ে কি করতে পারি দেন আপনাদেরকে দেখাচ্ছি। Let's go, এখন বাইরে যাওয়া যাক। ঘরের মধ্যে কেউ নাই, এখানে তালা দিয়ে আমার রেখে থুয়ে গেছে। এই যে দেখেন, না পারতাছি কিছু করতে, না পারতাছি ডাক দিতে, কি যে করি এখন। চুপচাপ ঘরে বসে রয়েছে, কেউ আসলে দেন এই দেখাইছে।
পারতাছি না, একটু পরে যাইতে হইব। সো গাইস, এই ঠাডা ভাঙা রোদের মধ্যে আমি আর শাইনে যাইতেছি হাইটে হাইটে বাজারে। বাজারে কেন যাইতেছি, একটা কাজে যাইতেছি। আই সেই দিন গোসল করে নামাজে যাইতে পার, কিচ্ছু করার নেই। সো গাইস, আজানের আছে হচ্ছে চোদ্দ মিনিট। এখন বাড়ির সামনে আমরা সবাই এসে দাঁড়িয়ে আছি। যেমন সালমান,
ভাই একটু ভাল লাগতেছে না এনে, তুমি কইতাছো যে ভাই এনে ভাল লাগতেছে না।
ভাল লাগতেছে না তো যাই গিয়া যা,
আয়ো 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 আয়ো,
আমি যা মুখে। গাইস, আজানটা দিলে বাড়িতে যাবো, গোসলটা করবো, দেন আমরা চলে যাব।
দেন নামাজে চলে যাব।
আর সালমান খুবই খারাপ। সো গাইস, এখন আমি চলে যাব হচ্ছে জুম্মা নামাজ পড়তে। তাহলে চলে যাওয়া যাক, let's go. Guys, ওদেরকে দেখে আমি এসে পড়েছি, ওরা নামাজ না পড়ে এখানে এসে দাঁড়াই রয়েছে।
আর তুমি এনে দেখাতেছো ওই যে।
আমি তো করে দেখি।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু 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 আল্লাহু।
সো গাইস, জুম্মা নামাজ পড়ে বাড়িতে একটু রেস্ট নিয়ে এখন চলে যাচ্ছি বাজারে, দোকানে, মামার দোকানে যাব, আপনাদেরকেও দেখাবো। তাহলে চলুন বেশি কথা না বলে বাজারে যাই। এক, দুই, তিন, চার, চারজন দোকানদার, কিন্তু মানুষ না একজন। হ্যাঁ মামা, কিছু বলো।
আসসালামু আলাইকুম। আমার দোকান হচ্ছে আড়াই হাজার বাইবে প্লাজা, পিঙ্কির আর দুবাই প্লাজার মাঝামাঝি, এক নাম্বার গলি, হ্যাঁ, গলি ব্যাংকের গলিটা এক নাম্বার গলি, চার নাম্বার দোকান। তো আপনারা সবাই আসবেন, আপনাদের সবাই দাওয়াত রইল আমার দোকানে আসার জন্য। এখানে অনেক ভালো ইন্ডিয়ান পাকিস্তানি থ্রি পিস এবং বাচ্চাদের জামা কাপড় সব কিছুই আছে, এভরিথিং, লুঙ্গি সহ। হ্যাঁ, আপনারা সবাই আসবেন, এসে দেখে যাবেন আমাদের নতুন দোকান। সবাইকে আসার জন্য অনুরোধ রইল।
ধন্যবাদ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
So guys, আমরা আপনাদেরকে ভালো কালেকশন দেখাইতে পারি না, কারণ এখানে অনেক অনেক থ্রি পিস, মানে শতকরা কয়েকটা দেখাইছি। তো গাইস, এই দোকানটা হচ্ছে বাইবে প্লাজার এক নাম্বার গলি, চার নাম্বার দোকান, নয়ন ফ্যাশন। আপনারা সবাই আসবেন, আমার নাম বললে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট। কি মা, ঠিক না?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে। আপনারা সবাই কিন্তু আসবেন, আইসাই প্রথম দামাদামি করবেন, পরে বলবেন বিশ পার্সেন্ট কাটতে। মামার কাছ থেকে এসে পড়েছি আড়াইহাজার থানার সামনে। এখানে এসে রকিকে দেখলাম, খুবই লজ্জা পাচ্ছে, সে আস্তে আস্তে তার জীবন শেষ। এখন একটা টুপি চয়েস করতেছে, যেহেতু মামাই আমাকে অনেকগুলো টাকা দিছে তার জন্য এই টুপিটা একটু ছোট, এই টুপিটা অনেক পছন্দ হয়েছে। সেম টু সেম এটা নিলাম, এটা একটু বড়, যাক আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে। ফাইনালি কিনে ফেললাম। আলহামদুলিল্লাহ, প্রথম রোজাই আল্লাহর রহমতের বৃষ্টি, আলহামদুলিল্লাহ। প্রচুর বৃষ্টি, প্রচুর। আর আমার হাতে ছিল মুড়ি, মুড়িটার জন্য দৌড়ে যাইতে পারতাছিলাম না। আর ওই যে ওইদিকে আবিতে তারা খেলতে এসেছে কলেজে, কিন্তু বৃষ্টির কারণে তারাও খেলতে পারতাছে না। আর দেখেন আমাদের কি অবস্থা হয়েছে।
আল্লাহু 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 আল্লাহু।
ফাইনালি আল্লাহর রহমতে বাড়িতে এসে পড়েছি, আর বৃষ্টিতে ভিজে অবস্থা শেষ।
গুনাহগার বান্দা মোরা ক্ষমা করে দাও, গুনাহগার বান্দা
মা, মা খোলো খোলো। তো গাইস, আসরের আজান দিয়ে দিছে, আর ভিজে অবস্থায় বৃষ্টিতে পুরোই শেষ। এখন আর বেশি কথা বলবো না, আর মাত্র পাঁচ মিনিটের মতো আছে, এখনই চলে যেতে হবে মসজিদে, তাহলে বেশি কথা নেই, এখনই আমি চলে যাব নামাজে। Let's go.
আল্লাহু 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 লা ইলাহা ইল্লাল্লাহ। অসহায় মোরা।
আল্লাহর রহমতে প্রথম রোজা রেখে ফেলেছি, ইনশাল্লাহ তিরিশটি রোজা রাখবো। সবাই আমার জন্য দোয়া করবেন। আর এখন ইফতারি খাওয়া শেষ, এখন চলে যাবো নামাজে। আপনাদের সাথে দেখা হচ্ছে নামাজ পড়ে এসে। টাটা।
So guys, নামাজ পড়ে এসে পড়েছি। আর আজকের এই প্রথম রোজার পুরো সারাদিন আমি কি করছি এটি আপনাদেরকে দেখাইছি, কেউ খারাপ দিক দিয়ে দেখবেন না। আর এই ব্লগটি ইনশাল্লাহ আমি আজকে সারা রাত্রে এডিট করে দ্বিতীয় রোজার দিন ছাড়বো, যে কোনো সময় আপনারা তো দেখবেনই। আর দ্বিতীয় দিনেও মানে আমি ব্লগ করব, সবাই দেখবেন ইনশাল্লাহ। রোজার মাসে আমি দশ থেকে আটটা ভিডিও ছাড়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে শীঘ্রই নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। Love you guys, bye bye.
গুনাহগার বান্দা মোরা ক্ষমা করে দাও, গুনাহগার বান্দা মোরা।